সুপ্রভাত বন্ধুরা, কেমন আছেন সবাই? SAJIRITA ব্লগের আরও একটি পর্বে সবাইকে অনেক অনেক সকাল সকাল ভেবে রেখেছি যে কিচেন কাউন্টারটা একটু পরিষ্কার করব।
স্বাগতম।
বেশ কিচেন কাউন্টারগুলো রাতের বেলার দিকে করি, যার কারণ রাতেরবেলা একা একা নিরিবিলিতে এইসব কাজ করলে ভালো হয়। তাই সকাল সকাল আজকে ভাবলাম কি না, গরম পড়ে গেছে তো রাতে আর এইসব করা যায় না, সকালবেলাই করছি। আর ঠান্ডা ঠান্ডাটা থাকে তো সকালবেলায়, আর অত বেশি আজকে কাজের চাপ নেই। আর তো মশলাপাতি, তারপরে কাটাকুটি সবজি এগুলো সব রেডি করে রেখেছি, চাল ধুয়ে রেখেছি, খালি এক পর এক বসিয়ে দিলেই হয়ে যাবে।
সমস্ত
আর এখানে যেগুলো রয়েছে স্ল্যাবগুলো, সেগুলো ভালো করে একটুখানি সার্ফ দিয়ে ভালো করে ধুয়ে নেব। আর যেহেতু এগুলো রেগুলারই ধোয়া হয় আর রোজেরটা রোজ ধুয়ে দেন, তাই জন্য আমার ডিপ ক্লিনিং করার প্রয়োজন হয় না। ওয়াশ বেসিনে খুব বেশি নোংরা হয়, তাই জন্য তেল চিটে যেতে না হয়, ওই যে এইটাকে মাঝে মাঝেই আমাকে ধুতে হয়। সারাদিনে যে কতবার যে ধোয়া পড়ে তা নাই ঠিক, কারণ এখানে এঁঠো কাটা ধোয়া হয় না। এখানে ওই যে রান্না করার পরে যে কড়াগুলো হয়, মাঝে সাঝে ফ্রাই প্যানগুলো, সেগুলোই এখানটায় ধোয়া হয়।
এই
বাড়িটার বয়স নানা করেও চব্বিশ বছর হয়ে গেল। যখন এই বাড়িটা বানানো হয়েছিল তখন চিমনি লাগানো হয়েছিল না, যার ফলে কি হয়েছে, আর আমরা শেষে এখন লাগানোর এখন ভাবছিও না, কারণ যদি সেটেলমেন্ট অন্য জায়গায় হয় তাহলে সব আবার চেঞ্জ করতে হবে। ওই জন্যে আমি আর অত বেশি জোর দিলাম না। আর যা আছে যেরকম আছে চলছে চলুক, ওইভাবেই চলে যাচ্ছে। আর এই যে স্ল্যাবগুলো যেগুলো আছে এগুলো নতুন বানানো হয়েছে, প্রায় এগুলোর বয়সও হয়েছে এক বছর মতন হয়েছে নতুন স্ল্যাবটা বানাবার পর। তো এগুলোকেও রোজ এটা রোজ আমি করে দেই। আর যেহেতু এগুলো রোজ করতে হয়, এখানে আরশোলাগুলো নাহলে টিকটিকি চলাফেরা করে, দেখে নিজেই ঘেন ঘিন করে, তাই জন্যে আমি এখানে রোজ মুছতে থাকি।
বিয়ের পরপর
আমরা যখন ভাড়া বাড়িতে এসেছিলাম তখনই আমরা এই অভ্যাসটা ধরেছিল ক্লিনিংয়ের, কারণ দরজার জানলা পালা মোছা, খাট মোছা, এই সমস্ত তখন করতাম। আর সেই অভ্যাসটাই রয়ে গেছে। আর বাচ্চা ছোট থাকতে কি হয়, অনেক সময় থাকে, কিন্তু বড় হলে পরে আলাদা রকম একটা ব্যাপার থেকে যায়। তখন তো পড়াতে হতো, এখন তো পড়াবার চিন্তা নেই, কিন্তু ঘন ঘন দেখতে হয় কি লাগবে না লাগবে, কিছু হেল্প করার যদি থাকে বা কিছু পড়াশোনায় হেল্প করা থাকে, সেগুলো এখনও ওর সঙ্গে সঙ্গে একটু সঙ্গ দিতে হয়। তো এই সব কাজ কিন্তু আমাকে দেখাশোনা ওরটা করতে হয়। তো বন্ধুরা, এই ক্লিনিংগুলো যেগুলো ছিল এসব তো স্ল্যাবের পরে এই যে ফ্লোরের মধ্যে আমি একটু সার্ফ ভিজিয়ে রেখেছিলাম, আর ভেজাবার পরে না যেই জায়গাগুলোতে একটুখানি আঠা আঠা লাগে সেই জায়গাগুলোকে আমি ভালো করে স্কচ ব্রাইট দিয়ে সঙ্গে সঙ্গে ডলা দিয়ে তুলে দিয়েছি। ক্লিনিং ঘরের এক একটা পার্ট করে করি, রেগুলার সমস্ত হয় না। আর এখন অত শরীরে দেয়ও না, ভীষণ গরমও পড়েছে, তাই জন্যে এশার বাবা এশা ওরা খুব রাগারাগি করে বেশি পরিষ্কার করলে। আর এত ধুলোবালি হচ্ছে, তাই জন্যে আমি একটা একটা করে পার্টগুলো করি। তো ছাদের মধ্যে উঠার আগে দেখছিলাম এশা কি করে, গিয়ে দেখি ও মেহেন্দি লাগাচ্ছে বন্ধ ঘরে বসে বসে। তারই সাথে ছাদে উঠেছিলাম, একসঙ্গে জলও দেওয়া হয়ে গেছে। এরপরে নটার পরে আর জল দেওয়া যায় না, ভীষণ গরম হয়ে যায়, এছাড়া ট্যাঙ্কের জলও গরম হয়ে যায়। তো বন্ধুরা, রান্না আরম্ভ করে দিয়েছি। আজকের মেনুতে আছে বানাচ্ছি ঝাল। মায়ের বাড়িতে যখন ছিলাম মধ্যপ্রদেশে, তখন এই সুজির জায়গায় না ওই যে চালের আতপ চালের যে ছোট ছোট কণা হতো না, আমাদের ওখানে কিনতে পাওয়া যেত, সেই যে ছোট ছোট কুচি চালগুলো যেটা হয় না, খুদ বলে, খুদেরও ডাস্ট যেটা হয় সেটা ইডলি বানাবার জন্যে লাগে।
সুজি।
আর ইডলির জন্যে যে চালগুলো আনা হতো, মানে সুজির থেকে একটু মোটা কোটাগুলো, সেইগুলো দিয়ে উপমা হতো, চাল উপমা, এত ভালো লাগতো। আমাদের পাশে এক সাউথ ইন্ডিয়ান আন্টি ছিল, সে আন্টি আমাদেরকে মাঝে সাঝে বানিয়ে পাঠাতো।
ভেজিটেবলস
ছাড়াই সুজি বানিয়েছিলাম। আর এত শর্ট টাইমের মধ্যে খুব ভালো লাগে, কোনো কোনো সময় আচমকা বানালে না বেশ ভালোই লাগে।
কথা
বলতে বলতে সব রান্নাগুলো কিন্তু একের পর এক হয়ে যাচ্ছে। তো সিম্পল রান্নাগুলো যখন তরি তরকারিগুলো কাটাকুটি থাকে, মশলা রেডি থাকে, রান্না করতে কিন্তু একদম বেশি সময় লাগে না। হার্ডলি দশ মিনিট পনেরো মিনিট করে এক একটা আইটেম বানাতে লাগে আর টুক করে হয়ে যায়, তাই না?
মাছের ঝোলের জন্য যে মশলাটা রেডি করেছিলাম সেই মশলা থেকেই আরেকটু মশলা রেখে দিয়েছিলাম, সেই বাড়তি মশলা দিয়েই বানিয়ে ফেলেছি লাফা। এটাকে তো আমাদের এখানে লাফা বলা হয়, বরবটি বলে, আর নাহলে লাফা বলে আমাদের এখানে। তো সেটাই একটু বানাচ্ছি, বাড়িতে কেউ খায় না, শুধু আমি আর খরগোশ খাই।
এক এক করে রান্নাগুলো সব হয়ে গেছে, এবার চান করার পালা। চানে যাব, চান করে এসে পুজো টুজো দিয়ে তারপরে খাবো ভাত।
কাজ
করার পরে যে টাইমটা থাকে না বন্ধুরা, সেই টাইমটা পুরোটা বেরিয়ে যায় ভিডিও এডিটিং করতে। আর ভিডিও এডিটিং করতে প্রচুর সময় লাগে, যারা করে তারা জানেন। তো ওই তারপরে চান টান করে এসে মেয়েও চান হয়ে যায়, আমরা দুজনেই একসঙ্গে খেতে বসে পড়ি।
জীবনের একটা একটা করে কতটি বছর বেরিয়ে গেছে এই বাড়িতে। এই বাড়িটা যখন হচ্ছিল বন্ধুরা, তখন এই বাড়িতে এসে আমার মেয়ে হামা দেওয়া আরম্ভ করেছিল। তাই জন্যে এই বাড়ির সঙ্গে একটা
একটা নারীর টান আছে, মানে সেটা বলে বোঝানো যাবে না, কি যে ভালো লাগে এই বাড়ি ছেড়ে কোথাও যেতে মন করে না। আর সব সময় মানে একা হলেও একাই থাকি, কোনো কোনো সময় মেয়ে মেয়ের বাবা বাইরে বেরোলেও আমি বাড়িতে একা থেকে যাই। আজকের ব্লগটি এই পর্যন্ত, আবার দেখা হবে সবার সঙ্গে।
ব্লগটি ভালো লাগলে পাশে থাকার অনুরোধ করব।
ভালো লাগলে ব্লগটি অবশ্যই পাশে থেকো, আর ভালো লাগলে না লাগলে মতামত জানিও কমেন্টের মাধ্যমে। যদি ভালো না লাগে তাহলে বলো, আর যদি ভালো লাগে তাহলে পাশে থেকো বন্ধুরা, একটা লাইক কমেন্ট করে। আজ আসি, আবার দেখা হবে। টাটা বন্ধুরা।